আমার নাম মোহাম্মদ জনি বিশ্বাস। আপনারা জানেন যে বিগত অনেক দিন ধরে, কিছুদিন ধরে যে এখানে চাঁদাবাজি হচ্ছে, এরকম আপনারা অনেকে শুনতে পাচ্ছেন। আমরা একটা নিউজ পেলাম যে ফরিদপুর আলিপুর স্বেচ্ছাসেবক দলের ফরিদপুর জেলার আহ্বায়ক মোজাম্মেল হোসেন মিঠু, সে সেখানে যে চাঁদাবাজি করছে, সেটা আমি প্রমাণসহ পাওয়াতে আমি তাকে যখন ফোন করি, ফোন করার পরিপ্রেক্ষিতে সে আমাকে অনেক হুমকি দামকি দেয় এবং কি বলে জীবন নাশে হুমকিও পর্যন্ত দেয় তারা আমাকে,
আজকে দুপুরবেলা আমার বিরুদ্ধে একটা অভিযোগ এনে ছাত্র সমন্বয়ক পরিচয় দিয়ে জনি নামে একটা ছেলে, সে একটা সাংবাদিক সম্মেলন করেছে। এই সাংবাদিক সম্মেলনে যে অভিযোগ আনা হয়েছে এটা সম্পূর্ণ মিথ্যা, ভিত্তিহীন এবং বানোয়াট। রাজনৈতিক প্রতিহিংসার কারণে, রাজনৈতিক গ্রুপিং বলেন, প্রতিহিংসা বলেন, আমি প্রতিহিংসার শিকার।
এবং কি বলে যে দুই মাসের পরে তোরা কোথায় যাবি, এরকম কিছু কথাবার্তা আমাকে বলে।
তোমরা কি করবা তখন এই জনগণ তোমার কিভাবে ফেস করবা তোমরা? কথাটা এইভাবে বলা হয়েছে, কথা কিন্তু অন্যভাবে না।
এবং কি আরেকটা সে আমাকে কেলেঙ্কারি দিছে, আমি বিভিন্ন জায়গায় চাঁদাবাজি করছি, এটা বলে ওর কাছে প্রমাণ আছে। এই প্রমাণ তার কি কি প্রমাণ আছে সেটা তার দেখাইতে হবে, এবং কি আমি যে চাঁদাবাজি করছি তার কি প্রমাণ আছে এবং সে আমার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে। আমি সংবাদ সম্মেলনে এই কথাটি বলে দিলাম। আমার উপর যেহেতু জীবনাশে হুমকি আসছে, সেই পরিপ্রেক্ষিতে আমি পুলিশ সুপার মহোদয়ের কাছে অবগত করব এবং কি প্রয়োজন পড়লে আমি তার বিরুদ্ধে আইনগত কঠোর ব্যবস্থা নিতে বাধ্য।
আমি তাকে বলছি যে আমার বিরুদ্ধে যদি কোনো অভিযোগ থেকে থাকে তাহলে এটা সুষ্ঠু তদন্ত করার করে তারপরে একটা সিদ্ধান্ত নিই। সে সুষ্ঠু তদন্ত করেছে কিনা আমি জানি না, সে সুষ্ঠু তদন্ত না করেই সে আজকে একটা সাংবাদিক সম্মেলন করেছে।
ভিকটিম যদি অভিযোগ না করে, এই বিষয়টা নিয়ে আসলে আমি বুঝতেছি না কোনো মহলের কি এত ইন্টারেস্ট লাগে।
লিটন এবং মিঠু এবং আরও পনেরো তিরিশ জন লোক আমার বাসায় এসে ঘিরে রাখছে। তখন বাজে রাত আটটা আজকে, আজকে এই মাত্র ঘিরে রাখার পরে আমাকে নিচে নামাবে। আমি যদি নিচে না আসি তাহলে আমার ঘর ভাঙে আমার সব কিছু তছনছ করবে, আমাকে মারধর করবে। আমি বাধ্য হয়ে ভয়ে আমি নিচে নামিছি। কথা দিয়েছে আমাকে মারবে না। তো আমি নিচে নামার সঙ্গে সঙ্গে মিঠু আমার কান সারি পর এমন চলে একটা চড় মারছে, আমি ধমকে পড়ে গেছি। তারপর ব্যাট ব্যাট নিয়ে এসে মারবার, ওই ব্যাট, ওই যে ব্যাট, হ্যাঁ জি জি জি, ওই ব্যাটটা নিয়ে আমাকে মারবার গেছে, বাড়ি দেবে।
ওই যে ব্যাটটা না?
দুই তিনজন আমার ওয়াইফ সহ দুই তিনজন আমাকে ঠেকাইছে। ঠেকানোর পরে এখন ওই যে সবাই আসছে, পুলিশ আসছিল, এসে বলছে এটা পৌরসভার ব্যাপার, এ করে চলে গেছে। তো আপনার কাছে দেড় লক্ষ টাকা, আমাদের দেড় লক্ষ টাকা কালকে তো আমাকে দিতে হবে, তাহলে আর কোনো সমস্যা নেই, কোনো জ্ঞান দাম হবে না, কিচ্ছু হবে না, নিউট্রাল।
এই হচ্ছে বিষয়।
আর দুই লক্ষ টাকা না দিলে পরে কি করবে বলছে?
না করলে পরে আমার চাকরির সমস্যা হবে, আমাকে চাকরি করতে দেবে না, আমার পথে সমস্যা করবে, আমার মেয়েরা স্কুলে যায় তাদের সমস্যা করবে, না না আমার আমাকে নাজেহাল করবে, আমি চাকরি করতে পারবো না। এই কথা বলে মিঠু এখান থেকে চলে গেছে।
পুরো আমাদের রাজনীতির মধ্যে একটা প্রতিপক্ষ, তাকে ভয় ভীতি দেখায়া তাকে তাকে দিয়ে একটা ভিডিও করাইছে। আপনি বলেন এদের এদের নাম, এরা আপনার কাছে চাঁদা দাবি করছে, ওই ভিডিওটাই আপনাদের কাছে দিতেছে, দেখেন এই যে এরা এই চাঁদা দাবি করছে। আজকে আপনাদের কাছে যে অভিযোগটা দেওয়া হয়েছে, সেই ভিকটিম সামনে দাঁড়ায় আছে, সে কিন্তু বলতেছে না যে আমার কাছে চাঁদা দাবি করেছে।
আমি এরকম সম্মুখীন কোনোদিন হই নাই, মানে আমি নার্ভাস ফিল করতেছি, মানে আমি এই প্রথম আমার জীবনে এরকম মানে সাংবাদিকের সামনে আমার জীবনে প্রথম কথা বলা।
সাংবাদিকদের সাথে
হ্যাঁ, রাত্রি ভাইরা আসছিল, আসছিল, কথাবার্তা হয়েছে আমার বাড়িওয়ালার সঙ্গে। তো সবই আলোচনা, বিভিন্ন কথাবার্তা হওয়ার পরে তারপরে চারজন ছেলে আসছিল, ওদের আমি নাম চিনি না, আমি তো তেমন কাউকে চিনি না, চিনি না। কথাবার্তা হয়েছে, হওয়ার পরে তেমন একটা কিছু হয়নি। আমি ওই সময় মানে আতঙ্কে ছিলাম, আতঙ্কে আমি আসছিল এমনি কথা বলার জন্য। তো আসেন, আমি নিচে নামলাম, ভাই দুই ভাই ছিল, তো কথা বললাম, এই বিভিন্ন অফিস, হ্যাঁ বাড়িওয়ালা ছিল, আমার দুই বাড়িওয়ালা ভাই দুজন ছিল, কথা টথা বললাম, বলার পরে আহ বাইরে চলে গেল।
বাড়িওয়ালা আছে।
তারপরে আবার আসলো, ভাইরা আসলো, আবার কথাবার্তা বলার পরে যাই হোক একটা ভুল বোঝাবুঝি হয়েছে। ভুল বোঝাবুঝি হওয়ার পরে গতকালকে আমার এই কাউন্সিলর স্যার উনি আমরা এই দুইজন আর স্থানীয় লোকজন নিয়ে আমার বাড়িওয়ালা ওখানে বসে এটা একটা সমাধান করে দিয়েছে, যেটা ভুল বোঝাবুঝি হয়েছে।
আচ্ছা, পরবর্তী যে ভিডিওটি আপনি সাক্ষাৎকার হয়েছে ওটা কি জোরপূর্বক ভিডিও নিয়েছেন?
না, ওটা জোরপূর্বক বলতে না, আমার ওই সময় মানে আতঙ্কে আমি কি বলেছি আমি এটা আমি নার্ভাস, মানে আমার জীবনে এক ফার্স্ট আমার
না, টাকা চাইছে এই কথা আপনার কাছে টাকা চাওয়া হয়েছে।
টাকা চাওয়ার কথাটা বললেন না।
টাকা টাকা চাই নাই, তো আমি নার্ভাসে বলে দিই, যেহেতু আমার কোনো অভিযোগ নাই, আমার এটা নিয়ে কোনো অভিযোগ নাই, আমার স্যার কাউন্সিলর স্যার আমার সমাধান করে দিয়েছে যে এটা ভুল বোঝাবুঝি হয়েছে, এই জন্য আমার কোনো সচিব স্যারও ছিল, আমার কোনো অভিযোগ নাই, এদের বিরুদ্ধে আমার কোনো অভিযোগ নেই।
কথা বলবেন। উনি তো আমার কাউন্সিলর স্যার আছে, আমার সচিব স্যার ছিল।
যে ছাত্র সমন্বয়ক জনি, তাকে আমাদের দলের ভিতর থেকেই রাজনৈতিক প্রতিহিংসার কারণে তাকে কালকে ইনফ্লুয়েন্স করা হয়েছে এবং তাকে দিয়ে ফোন করানো হয়েছে। যেই গ্রুপটা আজকে সাংবাদিক সম্মেলন লোকবল দিয়ে এখানে করায় বাইরে দাঁড়ানো ছিল, যেই গ্রুপটা বাইরে দাঁড়ানো ছিল ওই গ্রুপটাই কালকে তাকে দিয়ে তার বাড়ির সামনে, বিল্লালিয়া তার বাড়ি, আমাদের দলের ভিতর থেকে কিছু লোক তার তার বাড়িতে গেছিল, সে ফোন করায় কালকে রাত থেকে আমার পিছনে এটা এটা লাগানো হয়েছে তাকে। সম্পূর্ণ রাজনৈতিক প্রতিহিংসার কারণে, রাজনৈতিক গ্রুপিং বলেন, প্রতিহিংসা বলেন, আমি প্রতিহিংসার শিকার। দীর্ঘ বাইশ বছর আমার রাজনৈতিক রাজনৈতিক ক্যারিয়ারের বয়স, কোনোদিন আপনারা কোনোদিন অভিযোগ কোনোদিন শোনেন নাই যে আমি কারো কাছে পাঁচটা টাকা চাঁদা দাবি করেছি।
আজকে আপনাদের কাছে যে অভিযোগটা দেওয়া হয়েছে, সেই ভিকটিম সামনে দাঁড়ায় আছে, সে কিন্তু বলতেছে না যে আমার কাছে চাঁদা দাবি করেছে।